আমার আল্লাহ আলেমদেরকে যেই সম্মান দিয়েছেন এবং সাহেবুল এলমকে আল্লাহ যেই সম্মান দিয়েছেন, কি সম্মান? আমার আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমরা কুরআন অবতীর্ণ করেছি। মাওলা আমরা বললেন কেন? আমিও তো বলতে পারতেন। কোরআনের অসংখ্য জায়গায় আপনি বলেছেন নিশ্চয় আমি সৃষ্টি করেছি, এখানে আমরা হলো কেন? আমার উলামায়ে কেরাম যার যার জবাব দিয়েছেন তফসিরের কিতাবের মধ্যে, সম্মান সূচক জালালিয়ত বুঝার জন্য এক বচন না ব্যবহার করে বহু বচন ব্যবহার করেছেন। এটা উলামায়ে কেরাম যার যার মতো করে উপস্থাপন করেছেন, প্রত্যেকেই হক, কিন্তু সেটাকে অন্যভাবে দেখারও সুযোগ আছে। উলামায়ে কেরাম দেখার পরে দরজা বন্ধ করে দেয় নাই, দরজা খোলা রেখেছেন। যেই কথা আমার নবী বলে যান নাই, সেই কথার দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকে, কিয়ামত পর্যন্ত খোলা থাকে। মাওলাকে জিজ্ঞেস করলেন, মাওলা আমি না বলে আমরা বললেন কেন? জিবরিল একটু কষ্ট করেছে, সেই জন্য জিবরিলকে সাথে নিলাম। সেটা আমি করি নাই তো, সেখানে জিবরিলও ছিল। তো জিবরিল যেহেতু এই আজিমুশান কাজ সহযোগিতা করেছে, জিবরিলকে একটু সম্মানিত করার জন্য আমি না বলে আমরা বলেছি। আচ্ছা মাওলা, এটা তো বুঝলাম, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমরা সংরক্ষণ করব। মাওলা আমরা বললেন কেন? তো আমরার মধ্যে প্রথমত আমার নবী আছে, নবীর সাহাবীরা আছে, তাবেঈনদের উলামায়ে কেরাম আছে। এভাবে কিয়ামত পর্যন্ত আমার নবীর উম্মতের যেই আলেমের মাধ্যমে এলমের যেই শাখার খেদমত হবে, প্রত্যেক আলেম আমার এই ইন্নার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। আমরা নিঃসন্দেহে বলতে পারি, আজকে যার মজলিসে বসেছি উনিও আল্লাহর ওই ইন্নার মধ্যে অন্তর্ভুক্ত আছে। নিশ্চয় আমরা হেফাজত করব। তো এখন প্রতিষ্ঠান করে দিন হেফাজতের জন্য হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, উনি এই প্রতিষ্ঠান করেছেন বিল্ডিং বানানোর জন্য। বিল্ডিং না না না, উদ্দেশ্য কি ছিল হুজুর? উদ্দেশ্য হেফাজতে দিন। তো যখন হেফাজতে দিন উদ্দেশ্য হয়, আমার আল্লাহ বলছেন আসো তুমিও আমার ইন্নার চাদরের মধ্যে আবৃত হয়ে যাও। মাওলায়ে করিম হুজুরকেও ইন্নার চাদরে আবৃত করেছে। সেই কারণে উলামায়ে কেরাম কি পরিমাণ গ্রিডি ছিলেন এলমের প্রতি। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু উম্মতে মুসলিমার যেই কয়েকজন আমায়েদে এলম আছে, এলমের স্তম্ভ, হুজুর ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় শফিক ছাত্র সেই ব্যক্তি যিনি আবু হানিফাকে ইমামে আজম বলেছেন, যিনি হুজুর ইমাম বুখারীর দাদা উস্তাদ হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ওয়া নাফা'না বিউলুমিহি ওয়া বিহিলমিহি ওয়া বিইখলাসিহি ওয়া বিইখলাসিহি ওয়া বিহিকমাতিহি, আমিন ইয়া রাব্বাল আলামিন। উনাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষ কাকে বলে? উনি বলেছেন আল উলামা। মানুষ কাকে বলে? তো মানুষ আলেমকে বলে। তো বাকিগুলা মানুষ না? মানুষ। তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, ওই মানুষকে মানুষ বলেছেন যাদেরকে মাওলা প্রজ্ঞা দান করেছেন। সেই কারণে ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু, এই কথাগুলো আল্লামা ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি ওনার ইহইয়া উলুমিদ্দিন কিতাবের কিতাবুল ইলম চ্যাপ্টারের মধ্যে এই কথাগুলো এনেছেন। হুজুর বলেছেন ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আলেমদেরকে মাওলায়ে করিম অনেক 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 উঁচু মর্যাদা দান করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা মতামত আনেন, সেখানে উঁচু দরজা মানে কত উঁচু? সাধারণ মানুষ এবং আলেম এই দুইজনের মাঝখানে দরজাগত পার্থক্য কতটুকুন? 50,000। তো একটা থেকে একটা দূরত্ব কত? 500 মাইল। সাধারণ মানুষ এবং একজন আলেমের মধ্যে মর্যাদাগত পার্থক্য, আর আপনি বলছেন নবী আমার মতো।